ঘরে থাকা আটা বা ময়দা দিয়ে খুব সহজেই সকাল বা বিকেলের জন্য বানিয়ে নেওয়া যায় এমন একটি নাস্তার রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে এমন একটি নাস্তার রেসিপি শেয়ার করব, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ বা আটা বা ময়দা থাকলেই সেটা দিয়ে বানিয়ে নিতে পারবেন ঝটপট এই নাস্তাটি। এটা আপনারা সকালের নাস্তা বা বিকেলের নাস্তাও বানিয়ে নিতে পারেন, আবার চাইলে সকালে বাচ্চাদের টিফিনেও কিন্তু দিয়ে দিতে পারেন। ছোট থেকে বড় সবাই দেখবেন অনেক বেশি পছন্দ করবে। আর এটা বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি দুই কাপ পরিমাণে আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে চিনি, সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ইস্ট, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এখানে, আর দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল, সাথে দিয়ে দিচ্ছি একটি ডিম। তো ডিমটা দিয়ে এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুধ। তবে দুধটা কিন্তু অবশ্যই কুসুম গরমের চাইতে একটু বেশি গরম হতে হবে। আপনি দুধের মধ্যে আঙুল চুবিয়ে কিছুক্ষণ সহ্য করতে পারেন, এরকম টাইপের গরম দুধ হতে হবে। অবশ্যই জাল করে নিতে হবে দুধটাকে। আর যদি গুঁড়া দুধ ব্যবহার করেন সেক্ষেত্রে কুসুম গরমের চাইতে একটু গরম পানি, বেশি গরম পানিতে মানে গুলিয়ে নিলেই হবে। তো যাই হোক, আমার ডোটা কিন্তু মাখানো হয়ে গেছে। এখন এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। তো আমি ফিরে আসলাম প্রায় চল্লিশ মিনিট পর। দেখেন ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে। তো এর চাইতে বেশি সময় ধরে আর রেস্টে রাখার প্রয়োজন নেই, প্রায় চল্লিশ মিনিটের মতো রাখলেই কিন্তু হয়ে যাবে। উপরে একটু আটা ছিটিয়ে দিচ্ছি যাতে করে হাতে লেগে না আসে, ভেতরে যে বাতাসটা আসে সেটা বের করে দিয়ে এক মিনিটের মতো একটু মথে নিচ্ছি আমি। তো এটা কি এক মিনিটের মতো মথে নিয়ে আমি চারটা ভাগে ভাগ করে নিচ্ছি। এটা দিয়ে আমি চারটা আজকে বসনিয়া পরোটা বানাবো। এই বসনিয়া পরোটাগুলো কিন্তু অনেক বেশি সফট হয়, আর ডোটা কিন্তু বেশি শক্ত করে ফেলা যাবে না। ডোটাকে কিন্তু অবশ্যই সফট করে তারপরে মেখে নিতে হবে। তো আমি এখান থেকে একটি লিচি নিয়ে নিলাম। এখন এটাকে আমি হাত দিয়ে ঘুরিয়ে এইভাবে গোল করে নিব। গোল করে নেওয়া হয়ে গেলে এখন এটাকে আমি বেলে নিব। তো বেলার জন্য উপরে কিছুটা আটা ছিটিয়ে দিচ্ছি আমি। আটা ছিটিয়ে তারপরে এটাকে দিয়ে আমি একটা পরোটা বেলে নিব। তার এটাকে কিন্তু খুব বেশি পাতলা করে বেলা যাবে না, হাফ ইঞ্চি পরিমাণে মোটা করে এটাকে বেলতে হবে। তো দেখুন এটা আমার বেলা হয়ে গেছে, এর চাইতে বেশি কিন্তু পাতলা করা যাবে না। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আমি পাঁচ মিনিটের জন্য। আমি সবকটা পরোটা বেলে এভাবে পাঁচ মিনিটের জন্য এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন এগুলোকে আমি ভেজে নিব। তো ভাজার জন্য একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি। আর তেলটাকে মিডিয়াম গরম করে নিতে হবে, এর চাইতে বেশি কিন্তু তেলটাকে গরম করা যাবে না। তাহলে দেখা যাবে পরোটাগুলো দেওয়ার সাথে সাথে উপরে কালার চলে আসবে, ভেতরে কিন্তু ফ্লাফি হবে না।
তার জন্য মিডিয়াম গরম করে তেলটাকে তারপরে কিন্তু এই পরোটাগুলো ছাড়তে হবে। তো যখন একটা পাশ হয়ে আসবে তখন এগুলোকে এইভাবে ধরে উল্টে দিতে হবে। আমি কিভাবে উল্টে নিয়েছি সেটা হয়তো দেখেই বুঝতে পারছেন। এভাবে আমি অপর পাশটাকেও কিন্তু ভেজে নিব। আর এই বসনিয়া পরোটাগুলো ভাজার সময় চুলার আঁচটাকে কিন্তু রাখতে হবে মিডিয়ামে, এর চাইতে কিন্তু বাড়িয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু উপরে দ্রুত কালার চলে আসবে, এটা কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। তো আমার অপর পাশটাও ভাজা হয়ে গেছে। এইভাবে ধরে আমি তেলটাকে ঝরিয়ে তারপরে উঠিয়ে নিচ্ছি। তো সেমভাবে আমি আরও একটি পরোটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। আপনি যদি চুলার আঁচটাকে একই রেখে প্রত্যেকটা বসনিয়া পরোটা ভাজেন তাহলে দেখবেন প্রত্যেকটার কালার কিন্তু একই রকম আসবে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। যখন এরকম ফুলে উঠবে আর একটা পাশ হয়ে আসবে তখনই আমি এটাকে উল্টে দিচ্ছি। তো দুইটা পাশে এভাবে উল্টে পাল্টে কালার করে আমি ভেজে নিয়েছি, গোল্ডেন ব্রাউন কালার করে দেখতেই পাচ্ছেন। এখন এটাকে আমি এইভাবে ধরে তেলটাকে ছেঁকে তারপরে উঠিয়ে নিব। প্রত্যেকটা আমি বসনিয়া পরোটা এভাবে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ করে কালারটা কত সুন্দর এসেছে আর প্রত্যেকটা পরোটার কালার কিন্তু একই রকম হয়েছে। এখন অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন এটা ভাজার সময় এটার ভেতরে তেল ঢুকবে কিনা। এটা আসলে কোনোভাবেই কিন্তু এটার ভেতরে কোনো প্রকার তেল ঢুকবে না। দেখতেই পাচ্ছেন আপনাদেরকে আমি একটি ছিঁড়ে দেখাচ্ছি আসলে ভেতরটা কতটা ফ্লাফি হয়েছে। দেখুন মাশাআল্লাহ, এটা খেতে যে কি ভীষণ মজা, একবার না খেলে আপনারা বুঝতেই পারবেন না। এটা বাচ্চাদেরকে বানিয়ে দিলে দেখবেন এক নিমেষেই শেষ করে ফেলবে। আপনাদেরকে আমি ভেতরটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন এটা কতটা ফ্লাফি হয়েছে, একদম পাউরুটির মতো দেখতে হয়েছে দেখুন, আর কতটা সফট এটা। আপনারা চাইলে কিন্তু এটা সকাল বা বিকেলের নাস্তাও বানিয়ে দিতে পারেন, আবার চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন, সাথে একটি কলা, বাচ্চারা কিন্তু অনেক মজা করে খাবে। তো আশা করছি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন আর একটি লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন কোনো রেসিপি চলে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।